আলহামদুলিল্লাহ, এই এখানে দুইটা খাঁচা আছে, এ পাশে 24 খোপের খাঁচা, ও পাশে 24 খোপের খাঁচা, দুটোই কবুতরের খাঁচা। এই দুইটা খাঁচাই ডেলিভারি হবে আজকে ইনশাল্লাহ। যাবে হচ্ছে খুলনা বাগেরহাট। বাগেরহাট থেকে এক ভাই অর্ডার করছে দুটো খাঁচাই। মূলত উনি দেশি গোলা গিরিবাজ কবুতর পালবে, সেই উদ্দেশ্যেই 24 খোপের দুইটা করে দুইটা খাঁচা নিচ্ছে। প্রতি মুখে দুইটা মুখ মিলে একটা দরজা, ক্যাটাগরিটা এরকম। এটাও সেম, ব্যতিক্রম কিছুই না। আর খুলে পরিষ্কার করার সিস্টেম আছে। খোপের সাইজ আছে গভীরতা 12, লম্বায় 15, উচ্চতায় 9 ইঞ্চি দিয়ে। তো ইনশাল্লাহ আপনারাও চাইলে এই ধরনের খাঁচা নিতে পারবেন আমাদের থেকে। যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা সদরেই। সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে দূর দূরান্তে নিতে পারবেন।